পূর্ব মেদিনীপুর জেলা এগরা এক নম্বর ব্লক, আমাদের শ্রীপুর গ্রাম। আজকে রোড শো করছি। এই রোড শোতে দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, সুন্দর পরিবেশ একটা। আর আমাদের গ্রামের পথ অর্থাৎ রাস্তা, মাঠ দুপাশ রয়েছে, মানে দুপাশে মাঠ রয়েছে, মাঝখানে আমাদের এই রাস্তাটি। আর সুন্দরভাবে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই তোমাদের এই সুন্দর দৃশ্যটা তুলে ধরলাম। অবশ্যই তোমরা সকলে কমেন্ট করে জানাবে আমাদের মতন গ্রাম তোমাদের এই সুন্দর দৃশ্য কাদের কাদের গ্রামে দেখা যায়, অবশ্যই জানিও, ঠিক আছে? চলো দেখা যাক। এবং তোমরা এই দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এই যে দেখো, তো রোড শো করে অর্থাৎ আমি গাড়ি চালিয়ে তোমাদের আমাদের গ্রামের এই রাস্তাটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো আমাদের গ্রামের এই সুন্দর দৃশ্য অবশ্যই প্রত্যেকবারে আমি তুলে ধরি, আজকেও তুলে ধরেছি। তো ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ সুন্দর হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। আজ।